গেঞ্জি, ট্রাউজার সব ফুটপাতে পাওয়া যায়। এইসব আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই দোকানদারি করে। এখানে আসলে আপনি এই ধরনেরও এখান থেকে কম দামে অনেক জিনিস কিনতে পারবেন। সবাই আমাদের বাংলাদেশি ভাই। হেডফোন, ব্লুটুথ সব পাওয়া যায়, সব। ঠিক আছে, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। সবাই সন্ধ্যার পরের থেকে নিয়ে রাত 10টা 11টা পর্যন্ত পাওয়া যায়। এই যে দেখেন, সব নর্মাল, পুরান, নতুন, কম দামে পাওয়া যায়। ঠিক আছে, তো আমি যাচ্ছি ওই মার্কেটের দিকে। এই যে এখানে ফুচকা বেচতেছে, ফুচকা চটপটি। এই যে এখানে হেডফোন, ব্লুটুথ এগুলো সব বিক্রি করতেছে। ঠিক আছে, সবই পাওয়া যায়। গরিব মানুষের জন্য যা দরকার সবই পাওয়া যায়।